বর্ধমান শহরে উনিশ নম্বর জাতীয় সড়কের নলা এলাকায় এক হোটেল থেকে এক দালাল সহ মধুচক্রে জড়িত বেশ কিছু মেয়েকে গ্রেফতার করে বর্ধমান মহিলা থানার পুলিশ। তাদের আজ বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে তোলা হলো। বর্ধমানের হোটেল থেকে মধুচক্রের ধৃত মহিলাদের বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে তোলা হয়। সূত্রে জানা গেছে, গতকাল বুধবার বিকালে শহর বর্ধমানের নলা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কের এক হোটেল থেকে মোট আটজন মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান মহিলা থানার পুলিশ, যার মধ্যে একজন নাবালিকা থাকায় তাকে চাইল্ড লাইনের হোমে রাখা হয়। এদিন বৃহস্পতিবার ফের একজন ওই হোটেলে মধুচক্রে জড়িত থাকা এক দালালকেও ধরে পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার দুপুরে বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান মহিলা থানার পুলিশ। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
ছেলেগুলো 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 আছে, ছেলেগুলো আছে। এই বড় কর, বড় কর, বড় কর, একটু বড় কর, বড় কর।
এ সরো সর ভাই, সব
ধৃত মহিলাদের বর্ধমান আদালতে। না ফেরো না,
ব্যাগগুলো নিয়ে নেবো, ব্যাগগুলো তুলে নিয়ে নেবো, ব্যাগগুলো নিয়ে নেবো, ব্যাগগুলো নিয়ে নেবো, ব্যাগ নিয়ে নেবো, ব্যাগ নিয়ে নেবো, ব্যাগ নিয়ে নেবো।
ফেরো না, ফেরো না, হাতটা বাড়িয়ে দিচ্ছ তো, আমি চলে যাই তাহলে কি বলবো বলো? একটু বড়দের বসে এগিয়ে যাচ্ছ তুমি, না উল্টো দাও কেন, বড় দাও না। বর্ধমানের বিভিন্ন হোটেল থেকে
এই আরেকজন হেল্প করে, কে হেল্প করতে পারে? দুটো নিয়ে নামতে পারবে, নামবে কি করে?
হাতটা কমাও না, আমাকে এগোতেও দিচ্ছ না, তুমি হাতটা কমাচ্ছ না।
এই একজনকে ডাক তো।
দেখো, বর্ধমানের বিভিন্ন হোটেল থেকে ধৃতদের বর্ধমানের মহিলা বিভিন্ন হোটেল থেকে ধৃতদের মহিলা থানায় নিয়ে আসা হচ্ছে।